একটা Math Analogy যেটা দেখতে মনে হয় খুবই সহজ, আসলে অ্যানালজিটা অতটাও সহজ নয়। অনেকেই মনে করে অ্যানালজিটা সহজেই পেরে যাবে, কিন্তু সমাধান করতে গেলেই বাজে বিপত্তি। অ্যানালজিটা হচ্ছে 3 × 3 × 3 সমান 8, 4 × 4 × 4 সমান 27। এরকম যদি হয় তাহলে 7 × 7 × 7 সমান কত হবে? ভিউয়ার্স, আপনারা কি একটু ট্রাই করে দেখবেন? যদি মনে করেন আপনি উত্তরটা পারবেন তাহলে ভিডিওটি এখনই পজ করুন। ভিডিওটি পজ করে উত্তরটি কমেন্টে লিখুন। আমার ধারণা 95% ভিউয়ার্সই ভুল উত্তর দেবে। যাই হোক, আমার ধারণা ভুলও হতে পারে। এই Math Analogy চ্যালেঞ্জটি যদি আপনি নিতে চান তাহলে এখনই ভিডিওটি পজ করুন এবং সঠিক উত্তরটি কমেন্টে লিখুন। আর যদি আপনি না পারেন, আপনি যদি ভুল উত্তর দেন তাহলেও সমস্যা নেই, আমি তো আছি ম্যাথ অ্যানালজিটা সমাধান করার জন্য। তাহলে চলুন দেখে নেই অ্যানালজিটার উত্তর কি হবে। প্রথম লাইনে দেওয়া আছে 3 × 3 × 3 সমান 8। আসলে কি 3 × 3 × 3 সমান 8 হয়? 3কে তিনবার গুণন করলে হয় 27, কিন্তু এখানে লেখা হয়েছে 3 × 3 × 3 সমান 8। এইটা কিভাবে হলো আসো একটু দেখে নেই। এখানে তিনবার লেখা হয়েছে 3, প্রত্যেকবার থেকে যদি 1 বিয়োগ করা হয় তাহলে কিন্তু ফলাফল 8 দাঁড়ায়। 3 বিয়োগ 1, 3 বিয়োগ 1, 3 বিয়োগ 1 সমান 2 গুণন 2 গুণন 2 সমান 8। 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এভাবে কিন্তু 8 হয়। এখন আমরা পরের লাইনটা দেখি। পরের লাইনে লেখা আছে 4 গুণন 4 গুণন 4 সমান 27। আসলে কিন্তু 4 গুণন 4 গুণন 4 সমান 27 কখনোই হতে পারে না। কিন্তু এই 4টাকে যদি একটু মডিফাই করি তাহলে দেখো কি হয়। প্রত্যেক 4 থেকে 1 বিয়োগ করব, 4 বিয়োগ 1, 4 বিয়োগ 1, 4 বিয়োগ 1, তাহলে কিন্তু দাঁড়াচ্ছে 3 গুণন 3 গুণন 3। আর 3কে তিনবার গুণন করলে কিন্তু 27ই হয়। তাহলে 7 গুণন 7 গুণন 7 সমান কত হবে তোমরা কিন্তু নিজেরাই করতে পারবে। তারপরও চলো আমরা করে নেই, দেখি কি হয়। 7 গুণন 7 গুণন 7, তিনবার 7কে গুণন করা হয়েছে। এখন এই 7কে আমরা একইভাবে মডিফাই করব, অর্থাৎ প্রত্যেকটি 7 থেকে 1 বিয়োগ করব। 7 বিয়োগ 1, 7 বিয়োগ 1, 7 বিয়োগ 1। পরের লাইনে 6 গুণন 6 গুণন 6, 6কে তিনবার গুণন করলে 216 হয়। তাহলে অ্যানালজিটির সঠিক উত্তর 216। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।